বৃষ্টির জন্য পূজা করে না, ইন্দ্রদেবের পূজা করে না, তাহলে সেখানে বৃষ্টি হয় কেন? সমুদ্রে বৃষ্টি হয় না? সমুদ্রে বৃষ্টি হয় কিনা? নদীতে বৃষ্টি হয় কিনা? পুকুরে বৃষ্টি হয় কিনা? সেখানে তো তার জলের জন্য বৃষ্টি, ইন্দ্রদেবের পূজা করে না, তাই না? তাহলে সেখানে কেন বৃষ্টি দেয়? তাই বলছে যে দেখো, এরকম না যে পূজা করলে বৃষ্টি দেবে, না হলে দেবে না। কারণ জীব এই জগতে যা কিছু ভোগ করে তার কর্মফল অনুসারে, এমনকি জীব জন্মগ্রহণ করে তাও তার কর্ম অনুসারে। কর্মনা দৈব নেত্র জন্তু দেহ উপপদ্যতে, কর্ম অনুসারে জীব পরবর্তী জীবন লাভ করে। আর এটা তার কর্ম অনুসারে দেবতারা তাকে বিভিন্ন যোনিতে জন্ম দেয়। তার জন্য তারা মানে আপনারা পূজা করলে তাই তিনি দেবেন এরকম না, কিন্তু তিনি দেবেন, দেওয়াটা তার স্বাভাবিক, তাই তার জন্য তাকে পূজা করতে হবে না। ঠিক যেরকম আমি কর্ম করলে, আমি এক জায়গায় আছে কর্ম করছি, কর্ম করলে তারা আমাকে অর্থ দেবে, না হলে কি দেবে? দেবে না। তাহলে আমি যদি কর্ম না করি তাহলে দেবে না। তাই ওরা, ওদের এটা কাজ না। তাই সেই জন্য এই ইন্দ্রের পূজা করার দরকার নেই। যদি সত্যিকারে তুমি মনে করো যে তোমার গাভীগুলো প্রতিপালন হচ্ছে, তাহলে গোবর্ধন পর্বতের উপরে এত সুন্দর সুন্দর ঘাস আছে, সেই ঘাস খেয়ে আমাদের গাভীগুলো পুষ্ট হচ্ছে। তাই তুমি যদি সত্যিকারে পূজা করতে যাও তাহলে কার পূজা করো? গোবর্ধনের পূজা করো। এই গোবর্ধনের পূজা করলে গোবর্ধন হচ্ছে সন্তুষ্ট হয়ে আরো বেশি ঘাস উৎপন্ন করবে, আর আমাদের গাই গাভীগুলো খেয়ে পুষ্ট হবে। তাই তোমরা এক কাজ করো, এই সমস্ত সরঞ্জাম নিয়ে গোবর্ধনের পূজা করো। তো সমস্ত গোপেরা এবং নন্দ মহারাজ কৃষ্ণের কথা খুব আনন্দ পেল এবং সবাই কি করলো, সমস্ত সরঞ্জাম নিয়ে গোবর্ধনে চলে গেল, গরুর গাড়িতে করে নিয়ে চলে গেল। সবাইকে নিয়ে সেখানে গোবর্ধনের পূজা করছে। তো গোবর্ধনের পূজা করার পরে ভগবান কৃষ্ণ তো একশো রূপে নন্দ মহারাজের কাছে দাঁড়িয়ে আছে, এসে বলছে তুমি এইবারে ভোগ নিবেদন করো গোবর্ধনকে। তো বড় বড় ড্রামে ড্রামে সব খাওয়ার ভর্তি, হালুয়া, পুরি, রুটি, ডাল, স্যুপ, অন্ন, ভ্যারাইটিস অন্ন, সমস্ত রকম শাকসবজি সব ভর্তি ভর্তি ড্রাম। তো নন্দ মহারাজ অফারিং নিবেদন করছে আর দেখছে গোবর্ধন হা করে সমস্ত বড় বড় ড্রামের সমস্ত খাবার তার মুখের মধ্যে প্রবেশ করছে। এতদিন নন্দ মহারাজ ইন্দ্রদেবের পূজা করেছে, এইভাবে সাক্ষাৎ রূপে গ্রহণ করেনি, কোনোদিন দেখিনি। সবাই অবাক হয়ে গেছে, গোবর্ধন সব খাচ্ছে, কারণ ভগবান একশো রূপেই কেন আর একশো রূপে তো ওখানে।
তাই তিনি সব গ্রহণ করলেন। করার পরে কৃষ্ণ বলছে, দেখো বাবা, তোমার সেবাতে এই গোবর্ধন খুব সন্তুষ্ট হয়েছে, সব গ্রহণ করেছে, দেখলে তো। তো চলো এখন আমরা পরিক্রমা করি। তাই নন্দ মহারাজ কি করে সমস্ত গাভীদের পূজা করেছেন। তারপরে পূজা করার পরে তারপরে গাভীদেরকে আগে রেখে নন্দ মহারাজ সমস্ত গোপ গোপীদের নিয়ে পুরো গোবর্ধন পরিক্রমা করেছেন, করে তারা বাড়ি চলে গেছে। এদিকে আরেকদিকে অপেক্ষা করছে গিয়ে ইন্দ্রদেব অপেক্ষা করছে, আজকে নন্দ মহারাজ পূজা করবে, বড় পূজা, সবথেকে বড় পূজা, তাই না নাকি? রাজা পূজা করবে না, তাই রাজার পূজার জন্য অপেক্ষা করছে ইন্দ্রদেব। তাই ইন্দ্রদেব অপেক্ষা করছে, দেখছে অনেক সময় হয়ে গেছে, হতে হতে দুপুর পেরিয়ে গেছে, কিন্তু কোনো পূজা হচ্ছে না, কিছু হচ্ছে না, কি ব্যাপার, কি হলো? তো বায়ুদেবকে বলছে, যাও তো দেখো কি ব্যাপার, কেন পূজা করছে না? তা গিয়ে দেখছে কি তারা দিব্য আনন্দে আচ্ছা গোবর্ধনে পূজা করছে, পরিক্রমা করছে, আনন্দ করছে, নৃত্য কীর্তন করছে। তো এসে বলছে, আরে এবারে তোমার পূজা করবে না ওরা, ওরা গোবর্ধন পাহাড়ের পূজা করছে। তাই ইন্দ্রদেব রেগে গেছে, হ্যাঁ এরা সত্যিকারে ঘোষ, হ্যাঁ ঘোষেদের নাকি আশি বছর বয়স, নাহলে বুদ্ধি হয় না, সত্যিকারে তাই এরা দেবতাদের পূজা ছেড়ে পাহাড়ের পূজা করছে। তো খুব ক্রোধান্বিত হয়েছে, এত ক্রোধান্বিত হয়েছে, সঙ্গে সঙ্গে সম্বর্তক মেঘকে ডেকে গেছে। এই সম্বর্তক মেঘকে, সম্বর্তক মেঘ হচ্ছে যখন প্রলয় হয় তখন ওই মেঘের জল দ্বারা পুরো জগৎটা প্লাবিত করে দেয়, পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যায়। তো এই সম্বর্তক সেই মেঘকে ডেকেছে, প্রলয়কালীন মেঘ সম্বর্তক মেঘকে ডেকেছে, ডেকে বলছে যাও বৃন্দাবনটাকে ডুবিয়ে দাও। তো ক্রোধান্বিত যখন বলেছে, তো সম্বর্তক মেঘ সে এসে এসে বৃন্দাবনে কি করেছে, বৃন্দাবনে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আস্তে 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 জল বাড়ছে। তো সবাই চিন্তায় পড়ে গেছে, চিন্তায় পড়ে সবাই ছুটছে এখন নন্দ মহারাজের বাড়িতে। নন্দ মহারাজের কাছে গিয়ে বলছে, নন্দ মহারাজ, তোমার জন্য, তোমার কথা শুনে, তোমার এই ছোট ছোট ছেলের কথা শুনে আমরা ইন্দ্রদেবের পূজা করিনি, গোবর্ধনের পূজা করলাম, এখন ইন্দ্রদেব রেগে গেছে, এখন আমাদের কে বাঁচাবে, কি হবে? তো তখন কৃষ্ণ বলছে, কেন তোমরা গোবর্ধনের পূজা করে গোবর্ধনের কাছে যাও। হ্যাঁ, সেই জন্য আমাদের আমার যখন পূজা প্রচার করতে দেয়, কারো বাড়িতে যদি বলি এই দেবদেবীর পূজা আর করতে হবে না, ভগবান কৃষ্ণ পূজা করুন, তারা লোকে বলে না না প্রভু এতদিন ধরে করছি, যদি সরিয়ে দিই তাহলে দেবতারা রেগে যাবে, আমাদের ক্ষতি করে দেবে, তাই না? বলে না লোকে? দেখবেন ভয় আছে খুব, খুব ভয়, তারা কোনো দেব দেবীকে সরাতে চায় না সিংহাসন থেকে। কিন্তু একটা জিনিস আমাদের বিশ্বাস রাখতে হবে, কি বিশ্বাস? রাকে হরি আর মারে হরি।
এটা বিশ্বাস আছে আমাদের? যদি বিশ্বাস থাকে তাহলে আমরা দেবদেবীদের পূজা না করলেও চলবে। তার প্রমাণ ভাগবতে আছে না নেই? ভাগবতে আছে। কি প্রমাণ আছে? ভাগবতমে হচ্ছে নৃসিংহদেব আবির্ভূত হয়েছে, আর তার প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করেছেন তার বাবা, তাই না? এত শক্তিশালী, তিনি এখন স্বর্গের রাজা, আর দেবতা ইন্দ্র আদি দেবতারা সবাই ঘুরে বেড়াচ্ছে। এত শক্তিশালী, তার পুত্রকে পাঁচ বছরের শিশুকে মারার চেষ্টা করছে। কত মারার চেষ্টা করলো, বিষ খাওয়ালো মরল না, সাপের গর্তে দিল মরল না, হাতির পায়ের নিচে ফেলে দিল মরল না, পাহাড়ের উপর থেকে ফেলে দিল মরল না, আগুনের মধ্যে ফেলে দিল মরল না। কে মারবে তাকে? ভগবান তাকে রক্ষা করছে না। রাখে হরি মারে কে? তাকে কেউ মারতে পারবে? এদিকে সেই হিরণ্যকশিপু এত তপস্যা করে এত বর নিল। কি বর নিল? আমি দিনে মরব না, রাতে মরব না, আমি কোনো অস্ত্র শস্ত্র দ্বারা মরব না, আমি ব্রহ্মার সৃষ্টি কোনো জীব থেকে মরব না, আমি কোনো হচ্ছে ঘরে মরব না, বাইরে মরব না, আমি আকাশে মরব না, আমি মাটিতে মরব না। কত কৌশল করে বর নিল, তাই না? তারপরে বর যখন পেয়েছে তখন কি আনন্দ! ও ব্রহ্মা আমাকে অমর বর দিতে দেয়নি, কিন্তু আমি যা কৌশল করে বর নিয়েছি তা আমাকে আর কে মারতে পারে নাকি? কে আর মারবে? তাই নৃসিংহদেব তিনি প্রকট হয়েছেন। যখন হিরণ্যকশিপু বলছে, এই প্রহ্লাদ, তো ভগবান কি এই পিলারের মধ্যে আছে? বলছে হ্যাঁ আছে। তা কি করেছে? গদার আঘাত করেছে। হ্যাঁ, কয়দিন আগে গেল না মহাবতার নৃসিংহ, আপনারা দেখেছেন কেউ? হ্যাঁ হ্যাঁ দেখেছেন। তো যেই গদার আঘাত করেছে আর সঙ্গে সঙ্গে ভগবান সেই পিলারের মধ্যে থেকে প্রকাশ হয়েছে। প্রকাশ হয়ে তাকে মেরে দিল। যখন মারছে তখন হিরণ্যকশিপু কি বলছে? আর এই ব্রহ্মার বর মিথ্যে, ব্রহ্মা আমাকে বর দিয়েছে মিথ্যে, দেবতারা মিথ্যা কথা বলে। তো নৃসিংহদেব বলছে না না, দেবতারা তো মিথ্যা কথা বলে না, দেবতারা মিথ্যা কথা বলে না। কেন না? দেখো, ব্রহ্মা বর দিয়েছে, ব্রহ্মা সৃষ্ট জীব থেকে মরবে না। তা আমি তো ব্রহ্মা সৃষ্ট জীব না, আমার অর্ধেকটা নর আর অর্ধেকটা সিংহ, তাই না? নর সিংহ, এ তো ব্রহ্মা সৃষ্টি করতে পারে না। আর আমি তো তোমাকে অস্ত্র শস্ত্র দিয়ে মারছি না, মারছি কি দিয়ে? হাতের নখ দিয়ে, তাই না? তা আমি অস্ত্র শস্ত্র দিয়ে মারছি না। আর এখন দিনও নেই রাতও নেই, দেখো সন্ধ্যেবেলা, তাই না? সন্ধ্যেবেলা, এখন দিন নয় রাত নয়। আর তোমাকে উপরে মারছি না, নিচেও মারছি না, আমার উরুর উপরে ফেলে মারছি তোমাকে। দেখো তোমাকে ঘরেও না বাইরেও না, চৌকাটের উপরে ফেলে মারছি। তা ব্রহ্মার বর তো মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি আছে। কিন্তু আমি তো যাকে মারবো, কৌশল তোমরা যত করো তার থেকে বড় কৌশল আমি করতে পারি, তা আমি তোমাকে কৌশল করে মারছি। তাই ভগবানের মার দুনিয়ার মার, তাই না? ভগবান যাকে মারবে তাকে কে রক্ষা করতে পারে?
আর যদি ভগবান কাউকে বাঁচায় তাকে কে মারতে পারে? তাই আমরা যদি ভগবানের উপর বিশ্বাস থাকে তাহলে দেবদেবীর উপরে দেবদেবীরা আমাদের কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। তাই ভগবান তখন বলছে চলো তোমরা সবাই যার পূজা করো তার কাছে চলো। তো সবাইকে নিয়ে কৃষ্ণ এবং নন্দ মহারাজ গরু গাড়িতে করে গরুগুলো সব নিয়ে, যত বৃন্দাবনে যত পশু পশু আদি ছিল সব নিয়ে সে কি করেছে, সঙ্গে সঙ্গে চলে গেছে গোবর্ধনে। গিয়ে ভগবান কৃষ্ণ সেই বাইশ কিলোমিটার গোবর্ধন পর্বতকে উত্তোলন করলেন, করে কেড়ে আঙুলে ধারণ করলেন। সাত দিন সাত রাত ভগবান কৃষ্ণ সেই গোবর্ধনকে ধারণ করে সমস্ত ব্রজবাসীদের তার নিচে আশ্রয় দিলেন, দিয়ে সেখানে আনন্দ করলেন, হুম পার্টি করলেন, হ্যাঁ পার্টি, সেখানে আনন্দ করলেন তিনি সমস্ত ব্রজবাসীদের নিয়ে। তো এদিকে তো ইন্দ্রদেব বলছে গিয়ে দেখে আসো ব্রজবাসীদের কি অবস্থা, সব মরে গেছে কিনা। তো অগ্নিদেব এসে দেখছে যে ব্রজবাসীরা তো পার্টি করছে, কোথায়? গোবর্ধন পর্বতের এসি নিচেই এসি হলে পার্টি করছে, সুন্দর পার্টি হচ্ছে। হ্যাঁ তো বলছে আরে ইন্দ্র, এই ব্রজবাসীদের কিচ্ছু হয়নি, ও তো দিব্যি পার্টি করছে। হ্যাঁ তুমি গিয়ে দেখো। তো গিয়েছে, গিয়ে ইন্দ্রদেব দেখছে আরে এ তো এরা তো দিব্যি আনন্দে আছে। তখন বুঝতে পেরেছে ও আমি তো ভগবানের চরণ অপরাধ করেছি, আমি এটা করলাম কি করে? তো সঙ্গে সঙ্গে কি করবে, এখন অপরাধ হয়ে গেছে, তাই অপরাধ থেকে মার্জন মানে রক্ষা পাওয়ার জন্য ইন্দ্রদেব গিয়েছে ব্রহ্মার কাছে। ব্রহ্মাকে বলছে পিতামহ এইবারে আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান, কারণ আমি কৃষ্ণের চরণ অপরাধ করেছি, ভগবানের চরণ অপরাধ করে বুঝতে পারিনি যে সে ভগবান। তা চলেন আপনি। ব্রহ্মাকে বলছে না না আমি যাচ্ছি না, কারণ আমি তোমার আগে অপরাধ করে বসে আছি, তাই না? হ্যাঁ একবার কৃষ্ণ গোচরণে গিয়েছে, তা গোবৎস আর গোপালদেরকে চুরি করেছে। এখন চুরি করার পরে এসে দেখছে যে আবার সব গোপালক গোবৎস সব আছে, হুবহু একই রকম আছে। তো অবাক হয়ে গেছে ব্রহ্মা। তারপর বুঝতে পেরেছে আরে আমি তো এই কৃষ্ণকে সাধারণ মনে করলাম, করে অপরাধ করলাম। তো তারপরে সুরভি গাভীকে নিয়ে তিনি আসলেন, এসে তিনি ভগবান কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। পরবর্তীতে তিনি তাতেও তার ভগবান কৃষ্ণ ক্ষমা করলেও তারপরেও তিনি অনুশোচনা করলেন। তাই পরবর্তীতে তিনি এই গৌরলীলাতে তিনি আচ্ছা হরিদাস ঠাকুর রূপে এসছেন, এসে ভগবানের নাম করেছেন। তাই ইন্দ্রদেব তিনিও তখন বলছে তুমি এক কাজ করো, ব্রহ্মা বলছে তুমি এক কাজ করো, সুরভি গাভীকে ভালোবাসে কৃষ্ণ, তাই তুমি গাভীকে নিয়ে যাও। তাই গাভীর লেজ ধরে আস্তে আস্তে পিছনে আসছে, তিনি অত্যন্ত ভয়ভীত আর অপরাধীর মতো তিনি মাথা নিচু করে আসছেন। আসতে আসতে তো কৃষ্ণ তো সবাইকে বাড়িতে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে গোবর্ধন পর্বতটাই রাখলেন। রাখার পরে সেখানে ইন্দ্রদেব এলেন। ইন্দ্রদেব আসার পরে ইন্দ্রকে বলছে, আরে তোমরা এত বুদ্ধিহীন কি করে, তোমাদের এত কিসের অহংকার? আমি গীতাতে শিক্ষা দিচ্ছি যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ, সমস্ত দেব দেবদেবীর সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার উপাসনা করতে, আর তুমি তোমার এত সাহস, তুমি আমার বাবার থেকে সেবা নিচ্ছ। হ্যাঁ, তোমার এত স্পর্ধা আসে কোথা থেকে? আমার বাবা থেকে তুমি সেবা গ্রহণ করছো। তো ভগবান তাকে শাসন করলেন, করার পরে তাকে ক্ষমা করলেন। পরবর্তীতে সেই সুরভি গাভীর দুধ দিয়ে ভগবান কৃষ্ণকে অভিষেক করলেন। সেই অভিষেকের জল গিয়ে তৈরি হলো কি গোবিন্দকুণ্ড। হ্যাঁ, পাশে গোবিন্দকুণ্ড আছে না, পরিক্রমাতে পড়ে। কারা কারা গিয়েছেন বৃন্দাবনে হাত তোলেন? গোবর্ধন পরিক্রমা করেছেন? গোবর্ধন পরিক্রমাতে একটা জায়গা আছে গোবিন্দকুণ্ড আছে, তো সেখানে ভগবান তাকে ক্ষমা করলেন। পরবর্তীতে সেই ইন্দ্রদেব তিনি নবদ্বীপ ধামে এসছেন, এসে ভগবানের সেবা করেছেন। তিনি সুরভি কুঞ্জ ওখানে এসছেন, এসে তার সেবা করেছেন। তো এইভাবে এই গোবর্ধন পূজা হয়েছে। তো গোবর্ধনের আসল কাহিনী হচ্ছে যে তিনি হিমালয় পর্বতে, হিমালয় পর্বতের মধ্যে অনেক ছোট ছোট পর্বত আছে। হিমালয় পাহাড়ের ভেতরে অনেক ছোট ছোট পর্বত আছে। তো দ্রোণ নামে এক পর্বত, তার পুত্ররূপে এই গোবর্ধন পর্বত আবির্ভূত হয়েছে। তো যখন একজন ঋষি, পুলস্ত্য ঋষি, এই পুলস্ত্য ঋষি তিনি বারাণসীতে বসে তপস্যা করতেন। তা ঘুরতে ঘুরতে তিনি গিয়েছেন কোথায়? গিয়েছেন হচ্ছে হিমালয়ে। তো হিমালয়ে গিয়ে সুন্দর এই গোবর্ধন পর্বতকে দেখে খুব সন্তুষ্ট হয়েছে। সুন্দর ফুল ফল গাছে ভরা, সুন্দর সবুজ এক সুন্দর পর্বত, তো দেখে খুব ভালো লেগেছে। তখন দ্রোণ পর্বতের কাছে প্রার্থনা করছে, তুমি এক কাজ করো, তোমার এই পুত্র গোবর্ধনকে আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই, গিয়ে আমি ওখানে স্থাপন করে আমি তার উপর বসে তপস্যা করতে চাই। তো ঋষি যখন চেয়েছে কি করবে, তার ইচ্ছা না থাকলেও তিনি দিয়েছেন। তো গোবর্ধন পর্বত বলছে আমি যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, শর্ত হচ্ছে তুমি একবারে তুলবে, তুলে যেখানে নিয়ে যাবে বারাণসীতে সেখানে গিয়ে রাখতে হবে। যদি তুমি মাঝখানে আমায় রাখো তাহলে আমি আর কিন্তু সেখান থেকে যাব না। বলছে ঠিক আছে, অসুবিধা নেই।
এই পুলস্ত্য ঋষি কি করেছে, সেখানে সন্ধ্যা পূজা টুজা করে তারপরে গোবর্ধন পর্বতকে তিনি হাতে তুলে হাতে তুলেছেন। তোলার পরে তিনি আসছেন, আসতে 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 হিমালয় থেকে আসতে আসতে তিনি আসছেন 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 আসতে আসতে যখন গোবর্ধন দেখছে আরে আমি তো বৃন্দাবন ক্রস করছি, তা বৃন্দাবন যখন এসছে তখন ভাবছে আরে কিছুদিন পরে তো ভগবান কৃষ্ণ আসবে, এখানে লীলা লীলা করবে, তা আমি কি করে এই লীলা ছেড়ে যেতে পারি? তা আস্তে আস্তে গোবর্ধন কি করেছে, গোবর্ধন আস্তে আস্তে ভারী হচ্ছে, এত ভারী হচ্ছে, এত ভারী হচ্ছে। তো পুলস্ত্য ঋষি ভাবছে এ তো অনেক ভারী হয়ে গেছে, আর আমিও অনেক সময় চলছি, তো একটু রাখি, রেখে একটু স্নান টান করে আর্নিক টার্নিক করে নিই, গায়ত্রী মন্ত্র জপ করে নিই, তারপর আবার তুলব। তো ওই মনে করে তিনি রেখেছেন। রাখার পরে স্নান করে বৃন্দাবনে ওইখানে যমুনাতে স্নান করে তিনি হচ্ছে সন্ধ্যা বন্দনা আদি করেছেন, আর্নিক টার্নিক করেছেন। করার পরে কিছুক্ষণ পরে তুলতে গিয়েছে। যখন গোবর্ধনকে তুলতে গিয়েছে আর তুলতে পারছে না, কি ব্যাপার কি হলো? তখন বলছে কি ব্যাপার তুমি উঠছো না কেন? বলে না আপনার সঙ্গে তো আগে চুক্তিপত্র হয়ে গেছে না। কি চুক্তি হয়েছে? হ্যাঁ, যেখানে রাখবে সেখান থেকে আর উঠবো না আমি, তো তুমি তো আর আমাকে নিয়ে যেতে পারবে না, কারণ চুক্তিপত্রে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, আর হবে না। এখন কি হবে কি হবে, তো খুব ক্রোধান্বিত হয়ে গেছে পুলস্ত্য ঋষি, খুব রেগে গেছে। গিয়ে বলছে, তো পুলস্ত্য ঋষি বলছে যে তুমি আমাকে আমার সঙ্গে যাচ্ছ না, তোমাকে অভিশাপ দিচ্ছি আমি। কি অভিশাপ? না তুমি তিলে তিলে বসে যাবে, ক্ষয় হয়ে যাবে, তুমি তোমার এই স্বরূপ আর থাকবে না, তিলে তিলে প্রতিদিন এক তিল পরিমাণে তুমি বসে যাবে মাটির নিচে। তাই আমি যখন নাইনটি সিক্সে প্রথম বৃন্দাবন গেছিলাম, সমস্ত পর্বতটা দেখা যেত একদম আপনার রাধাকুণ্ড থেকে শেষ পর্যন্ত এরকম উঁচু হয়ে দেখতে হতো পর্বতটাকে। এখন এখন এই লাস্ট বারে গেলাম, গিয়ে দেখছি একদম লাস্টের দিকে পুছরি পুছরির দিকে পুছরির দিকে পিছন দিকটা একটুখানি আছে, ওইখানটা আগে এরকম উঁচু হয়ে দেখতে হতো, নাইনটি সিক্স নাইনটি সেভেন এরকম উঁচু হয়ে দেখতে হতো ওই পর্বতটাকে। এখন আর দেখা যায় না। গোবর্ধন পর্বতের মধ্যে এখন ওর ভেতরে ওই এরিয়ার মধ্যে এখন বাজার বসে গেছে, যে মুখের দিক মানে এর দিকটা যে মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে, যে দেখে রাধাকুণ্ড শ্যামকুণ্ড এদিকটা পুরো চাষবাস হচ্ছে, সব কিছু হচ্ছে এখন। তা এখন আর পর্বতটা দেখা যায় না প্রায়, ওই লাস্টের দিকে অল্প একটুখানি আছে। কারণ আমি বলছি না এরকম উঁচু হয়ে দেখতে হতো, এখন আমরা দেখতেই পাওয়া যায় না। আজকে প্রতিদিন এক তিল পরিমাণ করে বসছে, এক তিল পরিমাণ করে বসে যাচ্ছে। কারণ এই ঋষি অভিশাপ দিয়েছিলেন, কারণ এই জগতে কিছু কিছু জিনিস থাকবে না।
কলিযুগের শেষে কিছু কিছু জিনিস থাকবে না। হ্যাঁ, তো সেই জন্য আমাদের কাছে আস্তে আস্তে এই সমস্ত জিনিস লুপ্ত হতে যাচ্ছে। গঙ্গা দেবী এখনো বইছে, যমুনা দেবী এখন সংস্কার করে বইছে, কিন্তু আস্তে আস্তে লুপ্ত হতে যাচ্ছে, সব লুপ্ত হয়ে যাবে, কিছুদিন পরে আর থাকবে না। কিছুদিন পরে ধর্মকর্ম কেউ করবে না। শ্রীল প্রভুপাদের অশেষ কৃপাতে এখনো চলছে। আর প্রভুপাদের প্রভুপাদ তিনি ঘোষণা করেছেন ইসকন দশ হাজার বছর থাকবে। এই দশ হাজার বছর জগতে ধর্ম প্রকট থাকবে, তারপরে ধর্ম প্রকট থাকবে না। কলিযুগের প্রথম সন্ধ্যায় হচ্ছে পুরাণে বর্ণনা করা হয়েছে, ভবিষ্য পুরাণে বর্ণনা করা হয়েছে যে কলিযুগের প্রথমে প্রথম দশ হাজার বছর হচ্ছে গোল্ডেন যুগ, সুবর্ণ যুগ, সুবর্ণ যুগ, গোল্ডেন এজ, সুবর্ণ যুগ। এই সময় মানুষ ধর্মকর্ম করবে, আর সেটা শুরু হয়েছে শ্রীল প্রভুপাদের এই জগৎ প্রভুপাদের প্রচার থেকে।
সবকটা ভক্ত
এখন সারা জগতে হরিনাম হচ্ছে, সারা জগতে লোক সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি, হরিনাম জপ করছে, কীর্তন করছে সারা জগতে। তাই এই সুবর্ণ যুগ সূচনা হয়েছে। আর এটা থাকবে কতদিন? দশ হাজার বছর থাকবে। তারপরে ধর্ম আর থাকবে না, শেষ হয়ে যাবে, সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। যেটা কলিযুগের শেষে হওয়ার কথা তা এখন বর্তমানে দেখা যাচ্ছে বিদেশে। তাই সেই জন্য এই গোবর্ধন পূজা আজকে, হ্যাঁ, নন্দ মহারাজ তিনি গোবর্ধন পূজা করেছেন, গাভী পূজা করেছেন। আর এই মাস হচ্ছে দীপাবলি, হচ্ছে দীপদান মাস। হ্যাঁ।